একজন ভাই প্রশ্ন করেছেন রোজা থাকা অবস্থায় স্ত্রীকে চুমু দেওয়া যাবে স্ত্রীকে আলিঙ্গন করা যাবে এবং সাথে আরও একটি প্রশ্ন করেছেন রোজা থাকা অবস্থায় যদি যৌবনের বশবর্তী হয়ে অথবা যৌবনের তাড়নায় পড়ে স্ত্রীর সাথে যদি রোজা থাকা অবস্থায় সহবাস করে ফেলি তাহলে আমার করণীয় আমি কি করব এখন উপায়কে আমি করে ফেলেছি এরকম এরকম জঘন্যতম একটি পাপ যদিও কাজটি হারাল স্বামী স্ত্রীর জন্য কিন্তু এই সময়ের জন্য এই সময়ের ভিতরে করা আল্লা ফরব্বলা আলমী তিনি সীমাবদ্ধ করে দিয়েছেন এই সীমারেখার ভিতর থেকে যখন আপনি বাইরে পা রেখেছেন অর্থাৎ সীমা লঙ্ঘন করেছেন তখন আপনার জন্য আল্লাহ ফাকরব্বলা আলমী তিনি বলছেন তিনি বলছেন এর জন্য আপনার কাফফারা আদায় করা কেন মহান আল্লাহ পাক রব্বুল আলমিন তিনি এটা এরকম শাস্তি বা এরকম বিধান তিনি দিয়েছেন যেহেতু তাই আমাকে আপনাকে মুসলিম এবং নবীর উম্মাহ হিসাবে আমাকে মেনে চলতে হবে মেনে এক রোজা থাকা অবস্থায় অবশ্যই স্ত্রীকে চুম্বন করা যাবে স্ত্রীকে আলিঙ্গন করা যাবে সাল্লাম তিনি রমজান মাসে রমজান স্ত্রীকে আলিঙ্গন করতেন ঝুমু খেতেন এবং এটা বিশ্বনবীর শ্রমিক যদি আপনার যৌব আপনার যৌনতা যদি সবকিছু নিজের নিয়ন্ত্রণে যদি থাকে তাহলে সমস্যা নাই আর যদি নিজের নিয়ন্ত্রণের ভিতরে যদি না থাকে তাহলে এটা বড় একটা অসুবিধার বিষয় তাই আমরা চেষ্টা করব নিজে থেকে যে স্ত্রীর কাছে যাওয়া কোনো অসুবিধার বিষয় না স্ত্রীর কাছে যাওয়া সর্বসময়েই যেটা হারাম কারণ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বললেন তোমাদের স্ত্রী তোমাদের জন্য স্বরূপ তোমরা তোমরা যেভাবে ইচ্ছা সেভাবে তাদের কাছে আসো এতে সমস্যা নাই এতে আল্লাহ রব্দুল আলম তিনি যেহেতু সুযোগ করে দিয়েছেন তাই যাওয়া যাবে তবে খেয়াল রাখতে হবে খেয়াল যদি রমজান মাসে চুমু খেতে গিয়ে এর হিতে বিপরীত যদি অবস্থা হয় এর বিপরীত অর্থাৎ আলিঙ্গন করতে গিয়ে মানে একেবারে সম্পূর্ণ লিপ টু লিপ এই টাইপের বিষয় যখন এসে যায় তখন একটা এই যে তাড়নার বিষয়ে বশবর্তী হয়ে যদি আপনার রোজা ভঙ্গ হয়ে যাওয়ার কারণ যদি এরকম দিকে পা এগিয়ে যায় তাহলে নিজে থেকে বিরত থাকা ভালো বিরত এবং এরকম একটি ঘটনা ঘটে আল রসুল সাল্লাহ আলাইক একজন সাহাবি একটি ভুল করে ফেলেছিলেন রোজা থাকা অবস্থায় স্ত্রীকে চুম্বন করতে গিয়ে আলোচন করতে গিয়ে নিজেকে নিয়ন্ত্রণের ভিতরে রাখতে পারেন নাই তিনি স্ত্রী মিলন করে ফেলেছিলেন এমন সময় আল্লাহ রসুল সাল্লাহ আলী সাল্লামের কাছে সাহাবিটি এসে তিনি নিজে থেকে ভুল স্বীকার করেন ইয়া আমি তো ভুল করে ফেলেছি এখন কি করবে বিশ্বনবী তিনি নিয়ম বলে দিলেন নিয়ম আজ সারা দিন তুমি রোজা ভাঙতে পারবে না স্ত্রী মিলন হয়েছে ভুল হয়েছে অন্যায় হয়েছে থাকতে হবে রোজায় সম্পূর্ণ দিনটি রোজায় থাকা অবস্থায় থাকতে হলো থাকতে হলো এরপরে সেই সাহাবি কি শাস্তি হিসাবে বললেন এর কাফফারা আদায় করতে হবে কাফফারা কি কাফফারা হলো কাফফারা রোজা যদি কোনো ব্যক্তি রোজা থাকা অবস্থায় স্ত্রী মিলন যদি করে ফেলে তাহলে তার জন্য কিছু কিছু বিষয় দেখে কয়টি তার দ্বারাই ভুল হচ্ছে দেখায় তার অন্যায় কয়টি হচ্ছে এক তার দ্বারা আল্লাপাক রব্বুল আলমিনের বিধান কে সে লঙ্ঘন করার কারণে সে গোনা হয়েছে দুই তার রোজাটা ভেঙে গিয়েছে স্ত্রী মিলন কারণে তারপরেও কিন্তু সারাদিন না খেয়ে থাকতে হবে এটা একটা জটিল বিষয় তিন দিনের অবশিষ্ট অংশ এই যে না খেয়ে থাকতে হবে এটা কোন ওজোর ছাড়াই যে আমার তো রোজাটা ভেঙে গেছে এই রোজা তার হচ্ছে না তা অনেকে আমি খাবো না কেন আমি বাকি সারাদিন না খেয়ে থাকবো কেন কোনো রকম ওজোর দেখানো যাবে না বিশ্বনবীর বিধান এই সারাদিন পুরোপুরি না খেয়ে থাকতে হবে আপনি খেতে পারবেন খেতে পারবে চার সেই দিনের রোজাটা অবশ্যই নষ্ট হয়েছে এই রোজাটা নষ্ট হওয়ার কারণে আপনাকে কাজা আদায় করতে হবে অবশ্যই কাজা করতে হবে অর্থাৎ ওই রোজাটা তো অবশ্যই করা লাগবে পাঁচ কাফারা দেওয়া কাফারা এটা একটা মারাত্মক কঠিন বিষয় সেটা এক আপনার সমকালীন সময়ে যদি কৃতদাস বিষয় যদি থাকে অর্থাৎ প্রথা যদি থাকে তাহলে তাদেরকে মালিকের কাছ থেকে কিনে নিয়ে তাদেরকে মুক্ত করে দিতে হবে আজাদ করতে হবে আজাদ করতে এক নাম্বার দুই নাম্বার দুই আপনাকে অবিরত হবে হবে অবিরতভাবে দুই মাস রোজা রাখতে হবে এই বিষয়টা একটা মানে মারাত্মক জটিল বিষয় কেন কেন স্বামী স্ত্রী দুইজন রোজা নষ্ট করেছে মিলন করার কারণে এর জন্য কিন্তু শুধু স্বামীকে রোজা রাখ স্বামীকে রোজা রাখ খেয়াল রাখতে হবে মুসলমান দুইজনকেই রোজা রাখতে হবে ষাটটি করে অর্থাৎ একশো কুড়িটা রোজা একশো কুড়িটা রোজা স্বামীও ষাটটি রোজা রাখবে ষাটটি রোজা রাখবে স্ত্রীও ষাট দিন রোজা স্ত্রীর পঁচিশ দিন ছাব্বিশ দিন সাতাশ দিন রোজা রাখার পরে ঋতুপতি অবস্থা এসে যাবে আবার ওই ঋতুপতি অবস্থা কাটার পরে পরেই আবার সাথে সাথে তারপর থেকে রোজা রাখা শুরু করতে হবে শুরু মুসলমান এটা মারাত্মক একটা জটিল বিষয় এরপরে আরও একটা কঠিন বিষয় সেটা কি রোজা রাখা এটা একটা অনেক দুই মাস অবিরত হবে এটা একটা কষ্টের বিষয় যদি এটাতেও সক্ষম আপনি না হন তাহলে তাহলে এরপরে তিন নাম্বার আপনাকে ষাট জন মিসকিনকে খাওয়াতে হবে খাওয়াতে হবে এটা আপনি এটা মনে করলে হবে না স্বামী আর স্ত্রী দুইজন ভুল করেছি তাই শুধু ষাট জনকে খাওয়াতে হবে জি না হবে জি না স্বামীর জন্য কাফারা শুরু এই একটি স্বামী স্ত্রী মিলন করার এই যে অন্যায় করাটা এটা দুইজনের অন্যায় দুইজনের অতএব যদি স্ত্রীর যদি রোজা রাখতে হতো তাহলে ষাটটি রোজা রাখতে হতো ঠিক একই রকম বিষয় আসবে যদি মিসকিন যদি খাওয়াতে হয় স্ত্রীর পারপাস পাঁচ ষাটজন মিসকিনকে খাওয়াতে হবে একই রকম স্বামীর পারপাস পাঁচ জন মিসকিনকে খাওয়াতে হবে তার মানে একই ফ্যামিলিতে দুইজন ভুল করার কারণে একশত কুড়ি জন মিসকিন মিসকিনকে এক বেলা খাওয়ার পেট দিয়ে পেট ভর্তি করে খাওয়াতে হবে ভাই অনেকটা কষ্টের বিষয় এই বিষয়টি থেকে আমরা মারাত্মকভাবে রমজান মাসের এই যে সিয়াম শব্দের অর্থই হলো সিয়াম শব্দের অর্থই হলো উপবাস উপবাস স্ত্রী সম্ভব থেকে বিরত থেকে বিরত এবং এবং জবানকে সংযত রাখা এবং আল্লাহর জন্য রোজা রাখার নামই হলো সিয়াম পালন করা তো আমি কি সিয়াম পালন করা কি সচেষ্ট হয়েছি যদি আমি অক্ষম হয়ে থাকি তাহলে আমাকে চেষ্টা করা লাগবে সক্ষম হওয়ার জন্য এখন আসি মূলত ওই সাহাবির কথা বিশ্বনবীর একজন সাহাবী তিনি রমজান মাসে রোজা থাকা অবস্থায় স্ত্রী মিলন করে ফেলেছেন বিশ্বনবীর কাছে এসে বলছে স্ত্রী মিলন করে ফেলেছে কি করব আল্লাহ রসুল সাল্লাইকুম তাকে সমাধান বলে দিলেন তিনটি এক কৃত দাস মুক্ত করতে হবে আল্লাহ রসুল সাল্লাইকুমকে বললেন ওই সাহাবি বললেন ইয়া রসুল আমি তো অনেক গরিব মানুষ তো আমার দ্বারাই তো সম্ভব হবে না এখন আমি কি করতে পারি কি বিশ্বনবী সালাইকুম আসসাল্লাম তিনি বললেন যে এখন আমি আল্লা রসুলসাল আলিফু আসাল্লামের ওই সাহাবি তখন এই অশান্তির ভিতরে পড়ার পরে আল্লা রসুল তিনি তিনটি অবশান তাকে দিয়ে গোলাম আজাদ করতে হবে সাহাবিটি বললেন আমি তো গরিব মানুষ ইয়া রসল আমি তো না আমার দ্বারা সম্ভব না বিশ্বনবী বললেন এক অবিরত হবে স্বামী স্ত্রী দুইজন ষাট দিন রোজা রাখতে হবে ষাটটি রোজা পালন করা লাগবে আল্লা রসুলকে সাহাবি হেসে বললেন ইয়া রসুলল্লাহ এক মাসের ভিতরে নিজেকে কন্ট্রোল করতে পারি নাই দুই মাসি করে সম্ভব ইয়া ইয়ানাবি ইয়া রাসূলুল্লাহ সম্ভব নয় আল্লাহ রসুল্লাহ আলিক তিন নাম্বার অফশান বললেন যে 60 জন মিসকিনকে খাওয়াতে হবে এক বেলা পেট ভর্তি করে এই কথা যখনই বললেন আল্লাহ রসুল্লাহ ভালিকুসাল্লামের মুখের উপরে সাহাবী বললেন ইয়া রাসূলুল্লাহ আমি তো বড্ড গরীব মানুষ আমি কি করে খাওয়ামি আমার দ্বারাই তো সম্ভবই না মিসকিনকে খাওয়ানো খাওয়ানোই আল্লাহ রসুল্লাহ আলিকসাল্লামের কাছে এই এক মতো মানে হাদিয়া হিসাবে কাছে এক ঝুড়ি মতো খেজুর এসেছে ওই সাহাবি যখন আহ বাড়ির দিকে চলে যাবে সেই সময় সাহাবিকে বলিস এদিকে তোমার সমাধান হয়ে গেছে এদিকে সাহাবীর কাছে এনে বললেন এই এক ঝুড়ি খেজুর নিয়ে তোমার পাড়াতে যত গরিব অসহায় ব্যক্তি মানুষ যারা আছে তাদের মাঝে তুমি বললো তুমি একথা যখনই বলেন সাহাবী বলল ইয়া রসুলল্লাহ আপনি আমাকে মাফ করবেন আমার পাড়ার ভিতরের সব থেকে বড় গরিব আঁক বড় গরিব তখন মুচকি হেসে বললেন তখন তিনি বললেন যাও তোমার রোজাও মাফ তোমার সবকিছু মাফ করে দিয়েছি আমি কিছু বলতে পারলাম না তুমি আল্লাহর কাছে তওবা করে নিও এবং এই তোমরা স্বামী স্ত্রী এবং তোমার পরিবার মিলে তোমরা এগুলোকে তোমরা হাদিয়া স্বরূপ ভক্ষণ করে নিও এত কোনো রকম দোষের হবে না দোষের আমি আপনাকে বলতে চাই মুসলমান বলতে চাই মুসলমান বিশ্বনবীর একজন সাহাবি তাকেও ছাড় দেন ছাড় দেন তাকেও ছাড় দেওয়া হয় তো আমাকেও কোন পর্যায় থেকে ছাড় দেওয়া হয় আমিও মুসলমান তারাও মুসলমান তবে তারা হলেন সাহাবি তারা হলেন জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত আল্লাহ তাদের উপরে রেজামতি আল্লাহ তাদের উপরে রেজামতি আল্লাহর কাছ থেকে তারা রেজামতি হাসিল করেছেন আল্লাহর কাছ থেকে তারা ভালোবাসা হাসিল করেছেন মুসলমান আমি আপনাকে বলতে চাইছিলাম যে কথা যে আমরা যে ভুল যেগুলোই করছি আমরা যে অন্যায় যেগুলোই করছি এই অন্যায় থেকে বিরত থাকি আগে থেকে সাবধান হই ভাই এবং বোন ভাই এবং আপনারা যা এই ভুল করে ফেলেছেন এই ভুল থেকে বিরত থেকে এই ভুল থেকে বিরত হন আগামী সময় এই ভুল যেন না হয় তবে খেয়াল রাখতে হবে স্বামী স্ত্রী যদি কোনো রকমভাবে রোজা থাকা অবস্থায় মিলন করে ফেলেন তাহলে আপনার উচিত হবে অবশ্যই আদায় করতেই হবে অবিরত দুই মাস রোজা রাখতে হবে অথবা হবে ষাটজন মিসকিনকে খাওয়াতে হবে স্বামীর জন্য ষাটজন মিসকিন স্ত্রীর জন্য ষাটজন মিসকিন খাওয়ানো লাগবে তবে কিছু কিছু ইমাম তারা মতভেদ এটাতে রেখেছেন তারা বললেন দুইজন তো এক পরিবারের দুজনের ভুল তো একটাই এই একটা ভুল তো দুইজন সংশ্লিষ্ট অতএব ষাটজন মিসকিনকে খাওয়ানো জায়েজ আছে এই জায়েজটাকে সূত্র ধরে রেখেই এই মনে করেই ধরলে হবে না উত্তম হবে ষাটজন মিসকিন স্ত্রীকেও খাওয়ানো লাগবে স্বামীকেও খাওয়ানো লাগবে তাই আমরা সচেষ্ট হব রমজান মাসে এই জঘন্যতম একটি হালাল কাজটাকে আমরা কোন সময় করব যদি করতেই হয় তাহলে মাগরিবের ইফতারের পরে মাগরিবের নামাজ কমপ্লিট হওয়ার পরে থেকে শুরু করে একদম ফজরের আযান পর্যন্ত আপনি স্ত্রী সহবাস করতে পারেন এই হলো আপনার সীমা রেখা সেই সীমা রেখার ভিতর আপনি চলতে পারেন আল্লাহ আমাদের সকলকে বোঝার এবং মেনে চলার তৌফিক দেন আমিন